কঠিন হিট, কঠিন হিট, হিট, কঠিন হিট, হিট হয়েছে হিট। দর্শক মজা লাগলো, আমি পরিশ্রম করছি, সেই প্রায় ঘন্টাখানেক আগে আসছি কিন্তু।
খাতে খাতে অভ্যেস হয়েছে, না খালি ভালো লাগে না।
রাস্তায় আটান্ন বড় খালি মাথাটা তো আটান্ন বছর কি করলাম।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি বড়হর ব্রিজের নিচে। দেখেন ব্রিজের নিচে অনেকে মাছ মারতেছে, আমরা মাছ মারা দেখার চেষ্টা করি। দর্শক, আমরা এই স্থান লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার বড়হর। দেখেন সব এগুলো সব দেশি মাছালা, আর হলো অরিজিনাল মাছালা ওইটা আমার সামনে, ওই যে এ পাশে কিন্তু মাছ মারতেছে না। হিট মিস মিস ওস্তাদ কি বললে দেখে এটা মিস। দর্শক, মাছ মারা খুব ধৈর্যের কাজ। আমি যে দেখলাম এতক্ষণ বড়া ওদিক দিয়ে ঘুরলাম, একটা মাছও পাইলাম না, তাও আধা ঘন্টার মতো আমরা ট্রাই করলাম। আসলে ধৈর্য, মাছ যারা মারে ওদের প্রচুর ধৈর্য আছে। আমরা ওই পাশে যাওয়ার চেষ্টা করি। দেখেন বড় হওয়ার এই নদীর ধার দিয়ে একদম ব্রিজের পাশ দিয়ে নদীর ধার দিয়ে কিন্তু ফাইন বসিত হয়ে গেছে, অনেক সুন্দর সুন্দর। দেখেন এই যে বড়হর নদী, আর এই নদীর ধার দিয়ে দেখেন আমার পিছন দিয়ে অনেক বাড়িঘর হয়ে গেছে। এই যে পিছনে ব্রিজ, সুন্দর দৃশ্য আসলে, অনেক সুন্দর দেখার মতো। দেখেন এই যে পাশে দেখেন নদী, আসলে নদী মার থেকে আমাদের দেশ কত সুন্দর। দেখেন ওই যে মাছ মারতেছে, ওই দেখেন জাল ফালাচ্ছে। হুম, মাছ মারা শেষ, তাহলে রাত বেলা খাবো নাকি? দেখেন এক সময় এইটা ভাঙা ছিল, অনেক কষ্ট করে সুন্দর করে সারিয়ে দিছে fine. Hit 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 হয়েছে, হিট হয়েছে, হিট হয়েছে, হিট হয়েছে, হিট। দর্শক হিট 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 হয়েছে, হিট হয়েছে, হিট হয়েছে, হিট হবে। হ্যাঁ দর্শক হিট হয়েছে, হিট হয়েছে, হিট হয়েছে, হ্যাঁ তোলেন। হ্যাঁ হিট হয়েছে বড় মাছ হোক। দর্শক মাছ কিন্তু আটকেছে। হ্যাঁ এরা পুরানা বাপি, এরা হিট হচ্ছে, হিট। আজান দিব, দেখেন এমন সময় হিট হয়েছে, আজান দিবে যে কোনো টাইমে। কঠিন কঠিন। চাচা বাজাইছে না, দেখেন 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 দেখেন, কঠিন হিট, কঠিন হিট, হিট, কঠিন হিট। ভাইটা আসেন ভাই, একটু মাছটা দেখি, কালবাউস না? কঠিন হিট দর্শক, দেখেন কালবাউস হিট হয়েছে, হিট। কি নাম আপনার? কি হাসান? মারুফ হাসান ভাই হিট হয়েছে কিন্তু দর্শক। অনেকক্ষণ পর, মিনিমাম আধা ঘন্টা পর, ধরেন, হ্যাঁ ধরেন আধা কয়টা মারছেন এরকম? এরকমই দুইটা। মার্শাল্লাহ, মারুফ ভাইয়ের আজকে হিট, মার্শাল্লাহ। এই মারুফ ভাই কইতেছে যারা দিয়েন। হ্যাঁ দর্শক মজা লাগলো, আমি পরিশ্রম করছি সেই প্রায় ঘন্টাখানেক আগে আসছি, কিন্তু ওই দিক দিয়ে হিট হচ্ছে ভালো। এক চাচা আছে, কিন্তু চাচাকে দেখাতে পারতেছি না। দেখেন ওই যে এক চাচা, দেখে ক্লোজ আসে নাকি দেখেন। ও চাচা মাছটা উঠান, ও চাচা, হ্যাঁ ক্লোজ হয়েছে চাচা। হ্যাঁ আজকে সন্ধ্যাটা আমার কাছে এত সুন্দর লাগছে দেখেন, মজা, মাছের যে একটা মজা বুঝছেন, যারা আসলে মাছ মারেন হ্যাঁ তারা তাকে বুঝবে না যে কী নেশা। দেখেন এমনও আছে এক একটা লোক সকাল থেকে বসে আছে কিন্তু মাছ ধরে নাই, হিট হয় নাই। আবার কেউ আছে রাশ আছে বুঝছেন, যার যখন হিট হয় এক মুহূর্তে হিট হয়। কিন্তু দেখেন কষ্ট, এই যে ব্লক ফেলান আছে, যদি যদি পিছলে পড়ি দাঁত চো যাবেই, সাথে সাথে কী কয় আটর কিছু থাকবে না। এরা যে ধৈর্য ভাই, তাই বলেন। হ্যাঁ আমি তো চলে যেতে ছিলাম না, খবর নাই, কিন্তু ধৈর্য দরকার। এরা এদের যে ধৈর্য এটা চিন্তা করতে পারবে না দর্শক। ভালো হয়েছে মার্শাল্লাহ। আপনি তো খুশি? হ্যাঁ রে গুড। না যে আপনি যে কষ্ট করছেন। হ্যাঁ আরও বড় ওস্তাদ, এইটু বড় কি মাছ আপনার?
ওস্তাদ, ও ওস্তাদ ভালো মাছ মারছে, বাবু ফাইন, মার্শাল্লাহ। দেখ আসি কিছুক্ষণ দিয়ে তোর কিন্তু দেখেন, আর এই পাশটা দেখেন একসময় ভাঙ্গন ছিল কিন্তু এখন নাই, সুন্দর করে ইয়ে করে দিছে। আজকের বিকেলটা একটু অন্যরকম। গ্রামের যে চাষটাগুলো আছে, আমরা আজকে এই বিকাল টাইমটা চাষটল আড্ডা মারবো। চলেন, আমরা একটু মাছ মারা দেখলাম, এবার একটু চাষটল আড্ডা মারবো। আজকে নতুন কিছু জানার চেষ্টা করবো, আমার সাথে থাকেন। দর্শক, চাষটলে বসে চা খাচ্ছি, চিন্তা করতেছি, দেখেন আমরা গ্রাম গ্রাম ঘুরি, হিসাবটা হলো আসলে চাষটলে কি হয়, চা খায় মুরব্বীরা, চা খায়, ছেলে পেলেও খায়, সবাই খায়, কিন্তু কেন খায়? আজকে আড্ডা, চা কেন খায় গ্রামের লোকজন? সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে চা খান, চা কেন খান বলুন তো দেখি।
খাতে খাতে অভ্যেস হয়েছে, না খালি ভালো লাগে না।
একটু চা খাই অভ্যেস দোষ হয়ে গেছে, এইটু খাইতেছি, তাও তো আজ পনেরো বিশ বছর হলে। এটা নেশাও খাই, আবার বন্ধু বান্ধব খিলাই, আমরাও বন্ধু বান্ধব খিলাই।
রামপ্রসাদ,
চা একটা নেশা জিনিস, খালি ঘরে আল্লাহ শরীর ভালো লাগে, আবার খালি ঘরে মনে হয় শরীর টলা ঘুমের যোগ সারে, এই কারণে না খালি শর্টবট করে এলা। তাও মনে হয় বিশ বছর
আচ্ছা, এই যে আপনি যে চা খাচ্ছেন, মনে করেন আপনার মোবাইল চার্জ নাই, ফুরে গেছে, এবার আর চা স্টলের চার দোকানও বন্ধ, তাহলে কেমন লাগবে?
হ্যাঁ খারাপই লাগবো, খারাপই লাগবো, খারাপ লাগবো।
হ্যাঁ,
এখন বাজারে আসা আমরা অভ্যাস, বাজারে আসার যদি খারাপ লাগে তাড়াতাড়ি বাজারে যাই, কেন যাই না।
তাহলে একটু শরীরের মধ্যে খারাপ ঠেকবো। রাস্তায় যে আটান্ন বড় খালি মাথা টাথা আটান্ন বছর কী করলাম, তাহলে হ্যাঁ দূরে মনে হয় টেনশন গায়ে আসবো, শরীরে আসবো, একটু টুকটুক আটা উঠো হারানো।
আচ্ছা, এই যে চা স্টলে গল্প করেন, বেশিরভাগ কি গল্প? রাজনৈতিক গল্প হয় নাকি এই আপনার প্রেমের গল্প হয় নাকি সে পুরোনো দিনের গল্প হয়?
না, আমরা কাজে গল্প তুলে একটু তাই হই, তাছাড়া দিয়ে গল্প হয়নি না।
ও পুরানা কথাও কয়, আবার মনে হয় রাজনীতিক কথাও ওঠে এখানে।
হয়
বন্ধু বান্ধব আড্ডা করা নাকি এই আড্ডাই রাজনীতি এলা চলে কোনো মতন, বেশি রাজনীতি এনে চলে না।
প্রায় তো সত্তর বা তিয়াত্তর মার্শাল্লাহ। এর মধ্যে কি আপনাকে এমন ইয়ে আছে যে একটা লোক আপনাকে উপকার করছে বলার মতো, জীবন উপকার করছে বলেন তো দেখি, এর নাম সব বলেন তো আসলে এই উপকারটা আমার মনে থাকে।
উপকার তো কত করছি, এসব লোক তো মনে করেন যে এখানে নাই, এই মনে হয় জমা জমির ব্যাপার নিয়ে একটু সমস্যা। এই
আমার লাইফে একটু উপকার করছিল, একজনের বাড়িতে আগুন ধরছিল, হে ডাসা মিথ্যে কথা করছিল যে হ্যাঁ বাড়িতে তুই আগুন ধরাইছিস, এই লাইফে এইটুই।
তাহলে তো মিথ্যা কথা হইলো।
হ্যাঁ, এটা মিথ্যে কথা।
তো উপকার, তাহলে উপকার করছে কি?
হুম, উপকার উপকার করার মতন মানুষ আমার গ্রামে নাই, মানে বর্তমানে
আমার কি উপকার না? আপনার ব্যক্তিগত কি উপকার করে না কোনো কাজে আপনাকে?
না। উপকার ওই তাহলে করছিল যে আগুন নাকছিল, এই বেচারা মিথ্যে কথা
উপকার হচ্ছে মোটামুটি ওই মনে হয় যে বর্ডার এলাকা গেলে মানুষ কিছুটুকু উপকার হয়।
কিরকম কিরকম
এরকম মনে হয় একটা জিনিস গরু পড়িয়া গেল, কেউ ওই মানুষজন পানি টানি নিয়ে গিয়ে টেকে দেয়, গরু তোলো হাতে থেকে, এগুলো উপকার হয়। টেয়া বাড়িতে হেল্প নাই, টেয়া নিচে
কিরকম নিচ্ছে নাম বললেন না, কিরকম টাকা নিচ্ছে বলেন দেখি।
মোটামুটি তা বাইশ লক্ষ টাকা নষ্ট হচ্ছে মানুষের বাজার থেকে। অর্জনটা তো হইতো যে কামাই হয়ে আয় হয়ে ফুরাইছে।
দর্শক, আমি চা খাই এমনি এমনি খাই, লোকজন খাই দেখা দেখি খাই, আমি আর কোনো নেশাও নাই, কিছুই নাই। শ্যাওলা, শুধু শ্যাওলা আর কিচ্ছু না, শুধু শ্যাওলাতে কিন্তু মাছ মারতেছে। বসে সাথে থাকে নাকি সাথে আঠা উঠা দেন? কিচ্ছু না, শুধু শ্যাওলা। ওই যে ভাই শ্যাওলা নিল মধ্যে ওনার কাছে পুরা গেছে, একদম শ্যাওলা পেঁচা পেঁচা দিয়ে দিবেন না, হ্যাঁ ওর খাবে। দেখেন, আয় আয় আল্লাহ একটা হিট দাও, যেখানে একজনের হিট দাও। হ্যাঁ দর্শক, বড়হর থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক গ্রামে, কোনো এক স্থানে, কোনো এক ভিডিও নিয়ে। সাথে থাকেন, আল্লাহ হাফেজ।